আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার আজকে আলোচনাটা হচ্ছে যে মেজর ডালিমের যে সাংবাদিক ইলিয়াসের সাথে যে একটা লং টার্ম ধরে তার একটা যে সাক্ষাৎকার ছিল বা টক শো বা লাইভ যেই বলেন না কেন, এটা নিয়ে আসলে আমার কথা। প্রথম কথা হচ্ছে যে আমার কাছে মেজর ডালিমের বক্তব্য শুনে যেটা মনে হয়েছিল যে উনি আসলে হয়তো একটু নিজেকে বেশি ভালোবাসেন। ফার্স্ট অফ অল আমার কাছে মনে হচ্ছে যে উনি নিজেকে খুবই ভালোবাসেন। আমাদের নিজেদের প্রবণতা থাকে যে আসলে সবসময় আমরা নিজেদেরকে সাধু প্রমাণ করার জন্য সবসময় চেষ্টা করি। অন্যরা যত ভালো কাজ করুক বা খারাপ কাজ করুক, সেটার মধ্যে শুধু খারাপটাকে তুলে ধরবো এবং হচ্ছে নিজে যতটুকু ভালো করবো এটা প্রকাশ করবো এবং অন্য জিনিসপত্র প্রকাশ করবো না। এটাই হচ্ছে আমার, আমার কাছে মনে হয়ে গেছে যে গতকালকে মেজর ডালিমের তার হচ্ছে যে, যে সাক্ষাৎকারটা ছিল, এখানে দেখেন সাংবাদিক ইলিয়াস কিন্তু প্রচুর লেভেলে একজন চালাক এবং দ্রুত লোক আজকে আমার কাছে মনে হয় যে তার কোশ্চেনগুলা কিন্তু এমন ছিল যে সে দেখেন সে তার এই কোশ্চেনগুলো এমনভাবে আহ, যে হচ্ছে যে আপনার মেজর ডালিমকে করেছে যাতে হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ দুইটা দলকেই কালপ্রিট করা যায়। বাট এইখানে কিন্তু জামাতকে কোনোভাবে সে আসলে তার কোনো কোশ্চেনের মাধ্যমে বা জামাতের কোনো ব্যাপারে রাজাকার নিয়ে কোনো প্রশ্ন সে তুলে আসে নাই। এখানে সবচেয়ে যে আমার কাছে যেটা মনে হচ্ছে যে মেজর ডালিমের একটা কথা আমার কাছে খুবই আসলে আমার কাছে মনে হয় যে খুবই মানে একটা বাঙালি জাতি হিসাবে বা একটা বাঙালি হিসেবে আমার কাছে খুব কষ্ট লেগেছে যে উনি আসলে যখন আসলে আমাদের স্বাধীনতা সংগ্রামে ত্রিশ লক্ষ শহীদ হয়নি, ধরলাম ঠিক আছে, এটা আমি মেনে নিলাম তর্ক সাপেক্ষে যে ত্রিশ লক্ষ শহীদ হয়নি, তিন লক্ষ শহীদ হয়েছে, বাট তিন লক্ষ কি কম? এই জিনিসটা এটা কারা করেছে? এইটা কারা করেছে? যারা করেছে তাদের তো আসলে তাদের জন্য আমাদের হেড থাকতে হবে, রাইট? কিন্তু এইখানে এটা তো পাকিস্তানিরাই করছে, এইখানে তো আসলে ইন্ডিয়ান ইশারা করে নাই, তাই তো? এটা পাকিস্তানিরা করছে। কিন্তু সাংবাদিক ইলিয়াস শেষের দিকে একটা কথা বলছে, যে কথাটা আসলে আমার আসলে বাঙালি হিসেবে খুব গায়ে লেগেছে। যেটা হচ্ছে যে আমরা বাঙালিরা ভারতকে ঘৃণা করি এবং পাকিস্তানকে কতটা ভালোবাসি সেটা হচ্ছে মেজর ডালিমের কথা দিয়ে বোঝা গেল। আরে ভাই, আপনি ভালোবাসতে পারেন, আমি বাংলাদেশি হিসেবে শুধু বাংলাদেশকে ভালোবাসি, আমি না ইন্ডিয়াকে ভালোবাসি না পাকিস্তানকে ভালোবাসি। আমার এটা হচ্ছে স্ট্যান্ড। এবং দেখেন যে মেজর ডালিমের তার সে তো ধরেন বঙ্গবন্ধুকে নিয়ে যে কথাগুলো বলছে, এটা আমি জানি না ওই সময়কার ঘটনা কতটুকু সত্য হয় মিথ্যা হতে পারে, সেটা সত্য বা হতে পারে সেটা মিথ্যা, কারণ ইতিহাস আসলে ওই সময়কার ইতিহাসটা আসলে যে যেভাবে বর্ণনা করে আমরা সেভাবেই জানতে পারি। বাট আমার কাছে আসলে আমি তার ভালো বা মন্দ দিকে যাব না, কিন্তু মেজর ডালিমের যেটা মনে হয়েছে উনি সবসময় নিজে ভালো, নিজে ভালো কিছু করছে এটা বলছে। উনি কিন্তু দেখেন ওনার বক্তব্যের মাঝখানে যেমন করে হচ্ছে যে বঙ্গবন্ধুকে ছোট করে কথা বলছে, যে বঙ্গবন্ধুর ভুলগুলো ধরছে ছোট করে বলেন কি মানে বঙ্গবন্ধু খারাপ বা সে যা করছে এগুলো ধরছে, ঠিক তেমন ভাবে উনি কিন্তু দেন ওনার কথার মার পাশে হচ্ছে যে মেজর জিয়ার প্রতি একটা তার একটা বিবৃতি বা বিদ্রুপ আচরণ করেছে। কিন্তু মাঝখানে এই যে সেভেন্টি ওয়ানের যে ওয়ারটা আসলে কাদের সাথে? পাকিস্তানের সাথে। পাকিস্তানকে নিয়ে আসলে তার সেরকম কোনো সমালোচনা নেই। এই যুদ্ধের পটভূমি কি, এই যুদ্ধে আমাদের কি ক্ষতি হলো, সেগুলোকে তিনি কম দেখালো। এবং তিনি ইন্টারেস্টিংলি একটা হাসি দিছে যে কতজন আসলে মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে, তিনি দুইজনের কথা উল্লেখ করছে। দুইজন বলতে একজনকে, এটা তো বোঝেন, এটা যাদের ন্যূনতম চিন্তা ভাবনা আছে, এটা দিয়ে কিন্তু তিনি একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে বুঝিয়েছেন।
সাবেক একজন প্রধানমন্ত্রীকে, আমার যতটুকু মনে হয় যে আপনারাও তাই বুঝেছেন যে উনি একজন সাবেক প্রধানমন্ত্রীকে বুঝিয়েছেন। এবং যুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ না হইতেই পারে, it's okay, তিন লক্ষ হয়েছে, তিন লক্ষ তো কম না। এই জুলাইয়ের বিপ্লবে যখন দুই হাজার মানুষ মারা গিয়েছে তখন এই জিনিসটা আসলে আমাদের মাঝখানে কতটা আসলে ধরেন নিজেদের মনে একটা দাগ কেটে গিয়েছে। সে জায়গায় যদি আপনার তিন লক্ষ মানুষও মারা যায়, এটার জন্য দায়ী কারা? তাদেরকে তো আমাদের ঘৃণা করতে হবে। সাংবাদিক ইলিয়াস ভাই, আপনারও আসলে এই জিনিসটা বোঝা উচিত যে আমরা দুই হাজার এই আপনার যদি ছাত্রদের মৃত্যুতে আমরা শেখ হাসিনাকে যতটা ঘৃণা করি, তার থেকেও আমাদের হাজার হাজার গুণ ঘৃণা করতে হবে পাকিস্তানকে, কারণ তাদের জন্য কিন্তু আমাদের আপনার তর্ক সাপেক্ষে তিন লক্ষ মানুষ নিহত হয়েছে। আর মেজর ডালিম, ওনার প্রতি উনি একজন বীর প্রতীক, ওনার প্রতি আসলে আমার ওই রকম করে আমার মন্তব্য কি হতে পারে আমি জানি না, বাট আমার কাছে মনে হয় যে উনি যেটা বলেছেন যে যেরকম করেছে আমাদের ইন্ডিয়ার যে আগ্রাসনটা দেখিয়েছে, অবভিয়াসলি ইন্ডিয়া আমাদের প্রতি আগ্রাসন করেছে, এটার জন্য আমি কখনোই ইন্ডিয়াকে সাপোর্ট করি না, বাট পাকিস্তানও কিন্তু আমাদের আসলে পাকিস্তানের জন্য যুদ্ধ জয় করে এসেছি। সো আমাদের আসলে ঘৃণাটা যেমন ইন্ডিয়া কেন্দ্রিক থাকবে তেমন পাকিস্তান কেন্দ্রিক থাকবে। তাই আমার কাছে মনে হয় যে আসলে এইটা এই সাক্ষাৎকারটা শুনে আসলে কোনো বিএনপি সাপোর্টার, আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ কোনো সাপোর্টার যে মনে করবে যে আমাকে মেজর ডালিম এসে গালি দিয়েছে, ব্যাপারটা তা না। উনি কিন্তু ওনার বক্তব্যে ওনার শুধু নিজেকে জাহির করেছে এবং ওনার সমসাময়িক উনি যাদেরকে পেয়েছে তাদেরকে ছোট করেছে, এক্সেপ্ট জামাত ইসলামী বাদ দিয়ে। তো আর একটা জিনিস হচ্ছে যে এইখান থেকে মনে হয় যে একটা আওয়ামী লীগের একটা আসলে পাপ মোচন হয়েছে, যে শেখ কামালকে নিয়ে একটা কথা ছিল যে মেজর ডালিমের বউকে উঠিয়ে নিয়ে গিয়েছিল এরকম। সো এটা একটা ধরেন আওয়ামী লীগের জন্য একটা কনক্লুশন এসে গেছে। বাট মেজর ডালিম কিন্তু তার কথাবার্তায় যে উনি কিন্তু সবসময় বুঝিয়েছেন যে আওয়ামী লীগও ভালো না, বিএনপিও ভালো না, হইতে পারে তাদের দুইটাই ভালো না, বাট উনি ভালো। এই আসলে কালকে টক শো নিয়ে আমার সংক্ষিপ্ত মতামত। আপনাদের যদি আমার কথার সাথে আপনার সহমত হয়ে থাকেন তাহলে জানাতে পারেন। আর আপনারা আমার কথা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার কথা দ্বিমত হয়ে থাকেন বা আমার কোথাও ইমপ্রুভমেন্ট করার মানে দরকার পড়ে বলে আপনারা মনে করেন তবে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।